النار. يا خالق الجنه والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النيران ما من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته أنا النهار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار او بشال كشر مالي بشال زمين مالي بشال مالي মরমনের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌ মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরসের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোধ ভরা সানি তোমার শাহী দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা

কোন দাদা বেছে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেছে না বেঁচে নাই এমন হতে পারে রে আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে মানুষের মতো মানুষ বানালো রে মা নিজে খায় নাই আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাউদা দাও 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 করে জাহার নামেরা গুঞ্জলে জানি কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে চলে কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাঝখানটাতে লাচ্ছি বেড়ে দুনিয়া আসলাম আমার মা হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে এ কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে বুইলা ফালাইছি জনম দুখিনী মায়ের কবরে আগুন চলে কোন আগুন জলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও দাদা দাদির কবরে তুমি যাবে দিও